নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Bongo Bachao ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বাংলা বাঁচাও, অর্থাৎ বাংলাকে বাঁচাতে পারবে চুরির হাত থেকে, দুর্নীতির হাত থেকে, দাঙ্গার হাত থেকে, বেকারত্বের জ্বালা থেকে আপনারা বাংলাকে বাঁচাতে পারবেন। এই জন্য নামকরণ রেখেছি Bongo Bachao, অর্থাৎ বাংলা বাঁচাও। প্রত্যেককে স্বাগত জানাই। নতুন ইউটিউব চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। যাই হোক, বিষয়টি হচ্ছে যে বঙ্গ বিজেপিতে একটা টানাপোড়েন চলছে, গোষ্ঠীকন্দল চলছে যে কে হবে রাজ্যের রাজ্য সভাপতি, অর্থাৎ বিজেপির পক্ষ থেকে আমাদের রাজ্যের সভাপতি কে হবে, এই নিয়ে কিন্তু টানাপোড়েন চলছে, নানান টানাপোড়েন, গোষ্ঠীকন্দল চলছে, ভেতরে ভেতরে একটা দ্বন্দ্ব চলছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। বেশি কথা বলে সময় নষ্ট করবো না, প্রত্যেকের সময়ের অভাব। সুব্রত দার নাম আমরা পেয়েছি। সুব্রত দা অনেকে চেনেন, যারা আরএসএস করে, যারা বজরং দল করে, যারা বিজেপি করে মন থেকে, তারা প্রত্যেকেই চেনে। যত মণ্ডল সভাপতি রয়েছে, জেলা সভাপতি রয়েছে, যারা বিজেপি করে তারা সুব্রত দাকে প্রত্যেকে চেনেন। সুব্রত দার নাম আমরা এই মুহূর্তে পেয়েছি লিখিত আকারে, তার নাম কিন্তু রয়েছে তালিকার মধ্যে, তার নাম কিন্তু রয়েছে। শুভেন্দু অধিকারীকে আপনারা চাইছেন? অনেকে হয়তো চাইছে, কিন্তু অনেকে চাইছেন না। আমি জানি অত্যন্ত লড়াকু নেতা হচ্ছে suvendu adhikari. রাজ্যে এমন একজন নেত্রীকে হারিয়েছে, সর্বোচ্চ নেত্রী, টিএমসির সর্বোচ্চ নেত্রীকে হারিয়েছে suvendu adhikari. তার মধ্যে সমস্ত রকম যোগ্যতা রয়েছে, কিন্তু আরএসএস চাইছে না যে suvendu adhikari তিনি বঙ্গ বিজেপিতে, বঙ্গ বিজেপির হাল ধরুক, অর্থাৎ বাংলায় রাজ্য সভাপতি suvendu adhikari হোক, আরএসএস চাইছে না এবং বিজেপির অনেক নেতা নেত্রী চাইছেন না যে তিনি রাজ্য সভাপতি হোক। এই হচ্ছে গোষ্ঠীকন্দল। এবং suvendu adhikari নিজেই সমস্ত বিষয় জানতে পেরেছে যে না, আমি চেষ্টা করলেও পারবো না, সেই জন্য তিনি বলে দিয়েছে যে ব্যক্তি একটা পদে রয়েছে সে আর কোনো পদ পাবে না। যেমন সুকান্ত মজুমদার শিক্ষা প্রতিমন্ত্রী রয়েছে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, প্রত্যেকে জানেন। সেজন্য তিনি আগেই বলে দিয়েছে যে একটা পদে রয়েছে সে দ্বিতীয় পদ পাবে না, অর্থাৎ দ্বিতীয় পোস্ট পাবে না। এই হচ্ছে বিষয়, ভেতরের বিষয়। কিন্তু রাজ্যের প্রত্যেকটা নেতা নেত্রী, প্রত্যেকটা কর্মী চাইছে যে dilip Ghosh রাজ্যের সভাপতি হলে বিজেপির পক্ষ থেকে খুব ভালো হবে, কারণ দিলীপ ঘোষের নেতৃত্বে 2 থেকে 18 হয়েছে, অর্থাৎ 2019 সালে 18টি আসন পায় বঙ্গ বিজেপি দিলীপ ঘোষের নেতৃত্বে। অত্যন্ত কঠোর, অত্যন্ত কি বলবো, একেবারে বলা যেতে পারে পশ্চিমবঙ্গের ভূমিপুত্র, বঙ্গ বিজেপির ভূমিপুত্র দিলীপ ঘোষের জন্য আমাদের রাজ্যে 2 থেকে 18টি আসন পেয়েছে বঙ্গ বিজেপি, এটা মানতেই হবে। অনেক নেতা নেত্রী দিলীপ ঘোষকে চাইছেন না, যেমন suvendu adhikari চাইছে না, আমি ক্লিয়ার বলে দিলাম। এবং দিলীপ ঘোষও চাইছে না যে suvendu adhikari রাজ্যের রাজ্য সভাপতি হোক বিজেপির পক্ষ থেকে। এই হচ্ছে বিজেপির মূল গোষ্ঠী কোন্দল, একেবারে ভেতরের ইন্টারনাল খবর আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু তোলাট থেকে মলাট পর্যন্ত প্রত্যেকটা নেতা নেত্রী, প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা ভোটার চাইছে যে দিলীপ ঘোষই হোক বিজেপির রাজ্য সভাপতি। আপনারা কাকে চাইছেন কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবে, সুস্থ থাকবেন। মালদার মোথাবাড়িতে একটা গন্ডগোল হয়েছে, আমি পরের ভিডিওতে একেবারে আসল তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। জয় হিন্দ।